জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলা নগর থানায় একটি জিডি করি।
ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি, কিলার গ্রুপের সঙ্গে কি কথা হয়েছে জানালেন ব্যারিস্টার সুমন। হত্যার হুমকি পেয়ে রাজধানীর শেরেবাংলা নগর থানায় সাধারণ ডায়েরি করেছেন হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। আজ রবিবার সকালে তিনি গণমাধ্যমদের বলেন, অজ্ঞাত এক ব্যক্তি আমাকে জানান, সিরিয়াল কিলারের এক গ্রুপ বর্তমানে সক্রিয়, তারা আমাকে হত্যা করতে চান, আমি যেন আগামী 2-3 দিন বাসা থেকে বের না হই। ব্যারিস্টার সুমন বলেন, বৃহস্পতিবার ২৭ জুন সংসদে থাকাকালীন আমার এলাকার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা আছেন, তিনি আমাকে কল করে জানান গুরুত্বপূর্ণ কথা আছে, বাড়ি আসার পর তার সঙ্গে যেন আমি একটু বসি। পরে শুক্রবার বাড়ি যাওয়ার পর দুপুরে আমার সঙ্গে বসেছিলেন ওসি। তখন ওসি আমাকে একটি মেসেজ দেখালেন। সেখানে ওসিকে একজন অজ্ঞাত ব্যক্তি 2 থেকে 3 দিন কল করেছেন, কিন্তু কলটি আমলে না নেওয়ায় ওই ব্যক্তি ওসিকে একটি মেসেজ করে জানান তিনি আমার সঙ্গে কথা বলতে চান। এছাড়া মেসেজে দেখা গেছে একটি কন্ট্রাক্ট কিলার গ্রুপ হায়ার করা হয়েছে, তারা বর্তমানে অ্যাক্টিভ। সুপ্রিম কোর্টের এই আইনজীবী বলেন, ওসির ফোন দিয়ে আমি পরে অজ্ঞাত সেই ব্যক্তির সঙ্গে কথা বলি। তখন অজ্ঞাত ওই ব্যক্তি জানায় তিনি নিজের পরিচয় এবং ঠিকানা দিতে চান না। এছাড়া তিনি নিজেও ওই কিলার গ্রুপের একজন সদস্য ছিলেন। যখন আমাকে হত্যার জন্য তার কাছে নাম আসে, সেই কাজ তাকে করতে হবে এমন নির্দেশনা আসে, তখন তিনি ওই কাজের অস্বীকৃতি জানান, কারণ তার বাড়িও সিলেটে। তিনি আমার কাজকর্ম সম্পর্কে সব জানেন, তাই তিনি রাজি হননি বলেও আমাকে জানিয়েছেন। ব্যারিস্টার সুমন বলেন, ফোন কলে ওই ব্যক্তি জানান আমি যেন আগামী 2 থেকে 3 দিন বাসা থেকে বের না হই, কিন্তু এর আগেও আমি মৌখিকভাবে এবং পিএসের মাধ্যমে হুমকি পেয়েছি, কিন্তু সেগুলো আমলে নেইনি। তবে এবার যখন ওসির মাধ্যমে এসেছে, তখন আমার কাছে মনে হয়েছে এবার সিরিয়াসভাবে আমলে নিতে হবে। তিনি জানান, ওই ঘটনার পর আমি শনিবার ঢাকায় চলে আসি। এর মধ্যে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথাও বলেছি। পরে আমি শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেছি। ব্যারিস্টার সুমন বলেন, আমি একজন সংসদ সদস্য। যখন আমার এলাকার ওসি কোনো এক মাধ্যমে জেনেছেন আমার লাইফ রিস্কে আছে, তখন কিন্তু তার এসপি বা ডিআইজির সঙ্গে আলোচনা করার উচিত ছিল। এটা কি সত্যিই হুমকি নাকি ভুয়া, সেটি আমার কাছে আসার আগেই তাদের তদন্ত করে দেখা উচিত ছিল। আমাকে কেন জিডি করতে হলো? তিনি বলেন, আমার প্রশ্ন হলো, আমার থ্রেট তো আমি জানি না, আমার আগে জেনেছে ওসি, এরপর এটা এসপি বা ডিআইজিকে জানানো দরকার ছিল এবং আমি জানার আগেই আমাকে প্রোটেকশন দেওয়ার কথা ছিল। ওই হুমকিটা রিয়েল নাকি ফেক? কিন্তু ওসি আমাকে বলেছেন আমার জিডি করতে হলো। এখন তো আমার জীবনের নিরাপত্তা নিজেকেই দিতে হচ্ছে। আমি বুঝি না এই রাষ্ট্রযন্ত্র আসলেই কি আমাকে বাঁচায় রাখতে চায় কিনা, কারণ আমি যেখানে জিডি করেছি বা পুলিশ বিভাগকে জানিয়েছি, তারাই তো আমার আগে এ ঘটনা জেনেছে।